স্কুল কলেজ শেষের পর বন্ধুদের বাঁধন যেন ফিকে হয়ে আসছে। আনন্দ, ফুর্তি, হই হুল্লোড় সহ জীবনে বেঁচে থাকা রসদটা যেন ফুরিয়ে আসছে। বাকশক্তি হারিয়ে যেতে থাকে। মুখ থেকে হাসি যেন কোনো এক দৈত্য এসে নিয়ে যাচ্ছে। জ্যোৎস্নার চাঁদ যেন ঢাকা পড়ে যাচ্ছে ঘন অমাবস্যায়। বিশ্বাস হারাতে বসেছে প্রিয়জন, শিক্ষক, দাদা, দিদি, একটু দূর দূরান্তে কাকু, কাকিমা, জেঠু, জেঠিমা সবাই। পায়ের তলার মাটিটা যেন ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছে। বেকারত্বের জ্বালা, বেকারত্বের জ্বালা হাড়ে হাড়ে টের পাচ্ছি। হতে হচ্ছে চরম বাস্তবতার শিকার। নিজের প্রতি রাগ, ঘৃণা হতে শুরু করেছে। নিজেকে অপদার্থ, মা বাবার ব্যর্থ সন্তান বলে মনে হচ্ছে। পাড়ার বন্ধু বান্ধব, দাদারা, দিদিরা টিটকিরি দিতে শুরু করেছে। ঘর থেকে বেরোতে গেলে লজ্জাবোধ করছি। মরে যেতে পারলে যেন জীবনের চরম সুখ পাব। কবির ভাষায় একেই হয়তো বলে একাকিত্ব, বেকারত্ব।